মুসআব ইবনে উমাইর এমন একজন লাইফ, এমন একজন স্টাইলিশ যুবক ছিলেন মক্কার বুকে, এরকমের স্টাইলিশ যুবক দ্বিতীয় আর কেউ ছিল না। অর্থাৎ ইয়ামেন থেকে বিদেশের ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ডের কাপড় ছাড়া পরতেন না। যেই কাপড়টা একবার পরতেন দ্বিতীয়বার পরতেন না। সিরিয়া থেকে আমদানি করা সব থেকে দামি পারফিউম, সব থেকে দামি আতর তিনি ব্যবহার করতেন। যেই রাস্তায় দিয়ে ছুটে চলতো তার যাওয়ার রাস্তায় ঘিরানগুলো মহমহ করত। এমনভাবে তিনি চলাফেরা করতেন। তার যেই চুল ছিল, কিতাবের মধ্যে এসেছে, এত সুন্দর চুলওয়ালা যুবক মক্কায় আর কেউ ছিল না। সুবহানাল্লাহ। এক বাপের এক সন্তান, এক বাপের এক সন্তান। কত সুন্দর তার গর্জিয়াস লাইফ স্টাইল, লাক্সারিয়াস জীবন তিনি পরিচালনা করছেন। কি সুন্দর, কোনো কিছুর অভাব তার নাই। হঠাৎ করে তার কানের মধ্যে চলে আসলো, মক্কার বুকে মোহাম্মদ নামের একজন নতুন দিনের দাওয়াত দিয়ে দিচ্ছে। তিনি বলতেছেন, একজন মালিক আর কর্মচারী আল্লাহর কাছে মর্যাদা সবারই সমান, আলাদা কোনো মর্যাদা নাই, দুইজনেরই সমান অধিকার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কন। তুমি যা খাবা তোমার কর্মচারীকে তাই খাওয়া। এই ধরনের কথা মক্কার বুকে এতদিন কেউ বলতে পারে নাই। কে সেই মানুষ এই ধরনের কথা বলছে? তিনশো ষাটটা মূর্তির ইবাদত করা যাবে না, শুধুমাত্র ইবাদত করতে হবে কয়জনের? জোরে বলুন কয়জনের? এক আল্লাহর ইবাদত করতে হবে। বিপ্লবী এই কালিমার দাওয়াত মক্কার অলিতে গলিতে পৌঁছায় গেল। এবার তিনি এই দাওয়াত দেয়া নবী মুহাম্মদকে সশরীরে দেখতে চাইলেন। কোথায় তাকে পাওয়া যাবে? গোপনে দাওয়াত চলছে। একজন বললেন, পাহাড়ের পাদদেশে আরকামের বাড়িতে প্রত্যেক রাত্রে নবী মুহাম্মদ ওখানে কালিমার দাওয়াত দেন, কোরআনের দার্স দেন। আস্তে আস্তে করে সবার চোখকে ফাঁকি দিয়া মক্কার সব থেকে স্মার্ট যুবক নবী মুহাম্মাদের ওই আরকামের ঘরের মধ্যে পৌঁছায়া গেলেন। বিশ্ব নবী আহলান ও সাহলান বলে আরকামের ঘরে এই মুসআবকে দাওয়াত দিলেন। সামনে বসে যাও মুসআব। বুকের মধ্যে হাত রাখলেন, জান্নাতের হাত, নবীর পবিত্র হাত এই স্মার্ট যুবকের বুকের মধ্যে যখন লেগে গেল, এই মুসআব ডাক দিয়ে বলছেন, পরবর্তীতে বর্ণনা করছেন, নবী যখন আমার বুকে হাত রাখলো, আমার গোটা শরীর কেমন যেন শীতল হয়ে গেল।
আমার নাকের মধ্যে জান্নাতের ঘিরান আমি পেয়ে গেলাম। আমার শরীর আমার চিন্তায় নতুন এক চিন্তার উদ্রেক হয়ে গেল। আমার কাছে মনে হলো যখন নবী আমার বুকে হাত রেখেছে, দয়ার মায়ার হাত, আল্লাহ পাক তখনই আমাকে হিদায়াতের জন্য কবুল করেছে। ইসলাম কবুল করলেন, কাউকে জানাচ্ছেন না, জানানো নিষেধ। ঘটনাক্রমে গোপনে গোপনে নামাজ পড়ে, কেউ জানে না। হঠাৎ করে তার বাড়ির প্রতিবেশী একজন নবী মুহাম্মদ যেভাবে নামাজ পড়ে ওই স্টাইলে ওইভাবে মুসআবকে নামাজ পড়া দেখা দেখে ফেলল। ঘরের মধ্যে জানানো হলো, মক্কার এলিট পার্সোনালিটি, সব থেকে অভিজাত বংশের সব থেকে স্মার্ট যুবক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। বিপ্লব শুরু হয়ে গেল। ঘরের মধ্যে চলে গেল সংবাদ, মুসআব তুমি নাকি কালিমা পড়েছ। মায়ের সামনে ডাক দিয়ে বলল, গো মা, আমি যেই দিনের পথ পেয়ে গেছি, পৃথিবী চলে গেলেও সেই দিন আমি ছাড়তে পারবো না। মুসআবকে গ্রেফতার করা হলো নিজের ঘরের ভিতরে। নিজের মা তাকে গ্রেফতার করলো, শিকল দিয়ে পার মধ্যে লাগিয়ে দিল, ছোট্ট একটা কামরার ভিতরে তাকে আটকে ফেললো। দিনের পর দিন না খেয়ে রাখা হলো। মুসআব রে তখনই খাবার পাবা যখন বলবা আমি মুহাম্মাদের দিনকে ছেড়ে দিয়েছি। দিনের পর দিন নিজের গর্ভধারিণী মা খাবার না দিয়ে সন্তানকে পরীক্ষা করে। সন্তানের যে অবস্থা, স্টাইলিশ এত সুন্দর যুবক, গালগুলো ফোলা ছিল, আস্তে আস্তে চাপাগুলো মিশে গেল, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। না খেয়ে দিনের পর দিন থাকতে রাজি, তারপরেও মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়তে রাজি নাই। মা বুঝে ফেললেন জীবন চলে যাবে, তারপরেও মুখ থেকে কালিমা ছাড়বে না। আমার প্রিয় ভাইয়ারা, তারপরেও তার উপর অত্যাচার করতেই লাগলো, করতেই লাগলো। হঠাৎ একদিন সংবাদ এলো, মক্কার বুকে যারা কালিমা পড়েছে সবাইকে নির্যাতন করছে। উটের পায়ের সাথে এক পা বেঁধে অন্য উটের সাথে আর এক পা বেঁধে দুই উটকে দুই দিকে ছুটিয়ে দেওয়া হচ্ছে। মুসলমান মাঝখান থেকে দুই ভাগ হয়ে জীবন দিয়ে দিচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, কোনো বাঁচার উপায় নাই। নবী মুহাম্মদ জানালেন, লোহিত সাগর পাড়ি দিয়ে আফ্রিকার বুকে চলে যেতে হবে, ইমান বাঁচাইতে হবে। যদিও সম্পদ না বাঁচে, যদিও মক্কায় আমাদের ঘর বাড়ি না বাঁচে, সমস্যা নাই, ইমান সবার আগে বাঁচিয়ে রাখতে হবে।
প্রস্তুত হয়ে যাও, অমুক দিন রাতের বেলা এই মক্কার পাদদেশে এই সাগর দিয়েই আমরা একটা কাফেলা ছেড়ে যাব। এই গোপন সংবাদটা মুসাবের কানে চলে আসলো। মুসাব রেডি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা, ওই দিনের একদিন আগেই মা বললেন, সন্তান আমার একেবারে দুর্বল হয়ে গেছে, সন্তানকে একটু শিকল দিয়ে খুলে দে। আল্লাহু আকবার। রাতের আধারে মুসাব চলে যায় অজানার পথে কালিমার জন্য। এত সুন্দর জীবন, লাক্সারিয়াস জীবন, কি পারফিউম, প্রত্যেক দিন এক একটা জামা কাপড়, এত ধনাঢ্য লাইফ স্টাইল বাদ দিয়ে অজানার গন্তব্যে কালিমার জন্য ছুটে চলল মুসাব। আমার প্রিয় ভাইয়ারা, সাগরে চলে গেলেন। এবার ওই জাহাজে উঠে পড়লেন, চলে গেলেন আবিসিনিয়া, বর্তমানে ইথিওপিয়ায়। লোহিত সাগরের তরঙ্গমালা পাড়ি দিয়া অজানার উদ্দেশ্যেই পাশেই আফ্রিকা অঞ্চলে চলে গেলেন। সেখানে কিছুদিন থাকলেন, আবার ফিরে আসলেন। এরপরে মদিনায় হিজরত করলেন। মুসাব শিক্ষিত ছিল, স্মার্ট ছিল, দ্রুত মানুষের সাথে বন্ধুত্ব করতে পারতেন। নবী দায়িত্ব দিলেন, ও মুসাব রে, আমাকেও আসতে হবে ওই মদিনায়, সুতরাং আগে যে যে যেই কালিমা তুমি পেয়েছো, পড়েছো, এই কালিমার দাওয়াত মদিনার মানুষদেরকে তুমি পৌঁছাইতে থাকো। সুবহানাল্লাহ। বাল্লিগু আন্নি ওয়ালাও, তোমার কাছে যদি এই ইসলামের একটা বাণীও থাকে, এই বাণীটা তোমার দায়িত্ব হচ্ছে ওই বাণীটা অপরের কাছে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, মদিনায় চলে গেলেন, কোরআন শিক্ষা দিলেন, মানুষগুলোকে দলে দলে কালিমার জন্য প্রস্তুত করলেন। কত জুলুম তার উপরে আসলো, তারপরেও তিনি ভ্রুক্ষেপ করলেন না। নবী যাওয়ার আগ দিয়েই প্রায় চল্লিশ জনের মতো মুসলমান কাফের এই মুসাবের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। চলে আসলো যুদ্ধ। যুদ্ধের সময় বদরের যুদ্ধ হয়ে গেল, ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। মুসআব বীর বিক্রমে লড়াই করে যাচ্ছে। লড়াই করতে করতে এক পর্যায়ে যে মুসআবের গায়ে আঘাত লাগলো। আঘাত লাগার পরে তিনি শাহাদাতের পেয়ালায় চুমুক দিয়ে আল্লাহর দরবারে শহীদ হয়ে হাজির হয়ে গেলেন। উহুদের যুদ্ধ শেষে নবী আমার বললেন, সাহাবারা রে, যারাই শহীদ হয়েছে লাশগুলোকে একত্রিত করো। সবাইকে খুঁজতেছে, আর নবীর দুইটা চোখ যেন স্পেশাল একজনকে খুঁজতেছে।
আমি আমার একজনকে দেখতে পাচ্ছি না, আমি আমার কলিজার টুকরা একজন সাহাবীর মুখ দেখতে পাচ্ছি না। আমার সেই প্রাণের মুসআব কোথায়? মুসআবকে আমি দেখতে চাই। খুঁজে খুঁজে মুসআবকে আনা হলো। মুসআব মিষ্টি হাসি দিয়ে আল্লাহর দিকে চলে গিয়েছে। এই মুসআব হলো সেই মুসআব যেই মুসআব একবার একটা জামা পরলে দ্বিতীয়বার জামা পরে নাই। যেই পারফিউম তিনি পরতেন রাজা বাদশা ছাড়া সেই পারফিউম ইউজ কেউ করতে পারতো না। নবী বারবার চোখের পানি ফেললেন, আমি তাকে কালিমার দাওয়াত দিয়েছি, এত বড় লাক্সারিয়াস লাইফ স্টাইল ত্যাগ করে কালিমার জন্য এই দরিদ্রতার জীবন সে গ্রহণ করেছে, সব কিছু কুরবানি করেছে। মুসাব এখন পর্যন্ত বিবাহ করতে পারে নাই, সব এই কালিমার জন্য সে কোরবানি করেছে। এখন এই মুসাব যে এত বড় দামি পোশাক পরতো, তার দাফনের ব্যবস্থা করতে হবে। তার গায়ের মধ্যে যে পোশাক ছিল, এই পোশাক দিয়ে তাকে তার দাফন করতে হবে। কাপড়ের কাপড়ের ব্যবস্থা কি হবে? মুসাব একবার যদি মাথা ঢাকা হয় যেই কাপড় দিয়ে তার পা বের হয়ে যায়, আবার যদি পা ঢাকা হয় তাহলে তার মাথা, গলা, বুক আবার বের হয়ে যায়। নবী এই দৃশ্য দেখে শিশুর মতো চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, যেই মুসআব সব থেকে দামি পোশাক পরত, এই মুসআবকে আজকে কবরের মধ্যে দেওয়া হবে, পরিপূর্ণ একটা কাফনের কাপড়ের ব্যবস্থা না। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার যে মুসআব ইসলামের জন্য এত বড় কোরবানি করেছে, জান্নাতের পোশাক তুমি আমার মুসআবের জন্য প্রস্তুত করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং ইসলাম এত বড় মানুষদের ত্যাগ আর কুরবানির কারণে আমরা ইসলাম পেয়েছি। ও আমার প্রিয় ভাইয়েরা, আজকে ইসলামের জন্য, দিনের জন্য আমাদের যদি কোরবানি করতে বলা হয়, আমাদের কোরবানি কতটুকু? ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমাদের ত্যাগ, আমাদের কোরবানি কতটুকু? কিয়ামতের কঠিন ময়দানে অনেক বড় লোকের সন্তান যুবকেরা কালিমার দিকে আসতে চায় না, ইসলামের দিকে আসতে চায় না, এটাকে ব্যাকডেটেড মনে করে। ইসলাম বড় জুব্বা পড়ব, পাঞ্জাবি পড়ব, যুবক বয়সে দাঁড়িয়ে রাখব, আমাকে চাচা দেখা যাবে, আমাকে খ্যাত দেখা যাবে। কিয়ামতের কঠিন ময়দানে এই সকল যুবকদেরকে হযরত মুসআবের সামনে দাঁড় করাই দেয়া হবে।
মুসআব বলবে, তুমি কি এত বড় লোক ছিলা? আমি সকালে যেই জামা পরতাম বিকালে পরতাম না, বিকালে যেইটা পরতাম সকালে পরতাম না। তুমি কি আমার থেকেও স্মার্ট ছিলে? আমি কালিমার জন্য, দিন ইসলামের জন্য সব কুরবানি করে দিয়েছি, তুমি কেন পারো নাই? আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, আমার যুবক ভাইরা, এখনো আমাদের সময় আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমাদের সময় এখনো আছে। ইসলামের জন্য, ইমানের জন্য, কালিমার জন্য যদি আমাদের কুরবানি করা লাগে, তাহলে কি আমরা কুরবানি করতে রাজি আছি? জোরে বলুন, রাজি আছি? আল্লাহ তৌফিক দিন, সবাই বলেন আমিন।